রহমতের নবী বলেন কেয়ামতের দিন কঠিন মুসিবতের সময় জান্নাতের আটটা দরওয়াজা খোলা হবে আর দরওয়াজা দিয়া আটজন ফেরেস্তা চারটা মহিলাকে বারবার ডাকবে তোমাদের কোনো হিসাব নাই মেহমান খানা রেডি তাড়াতাড়ি মেহমান খানায় আসেন সূর্যের গরম লাগবে না কয়জন নারী এর মধ্যে একজন নারী হবেন ফেরাউনের স্ত্রী আসিয়া এত বড় বেইমানের ঘরে থেকে ও আসিয়া এত দামি হয়েছে ও পর্দার আড়ালে রান্না যান এত বড় বেইমান ফেরাউন হঠাৎ একদিন দেখেন গোপনে তাকাইয়া আসিয়ার জবানে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে ফেরাউন ডাক দিয়া কাসিয়া আসিয়া জবানে কার নাম নিয়েছো আসিয়া বলে আর গোপন রেখেলাম কি যখন প্রকাশায় গেছি আর গোপন রাখব না আসিয়া ডাক দিয়া কায় ফেরাউন আমি যেই রবেরে মানি সেই রবের নাম নিয়েছি ফেরাউন বলে মিশরের রক্ত আমি খোদা আমি বলে মিশরের মানুষ তোমাকে খোদা মানতে পারে আমি তোমাকে রব মানিনা বলে তুমি কারে মানো তুমি খোদা না বলে তাহলে মিশরে খোদা দাবি করার কোন যৌক্তিকতা নাই বলে আমার জীবন যাবে আমি তোমাকে খোদা বলে ডাকবো না ফেরাউন বুঝাইতেছে হামান রে দিয়া বুঝায় যায় বুঝাইয়াও পারে না আসিয়া যদিও মহিলা নর ইমানের পাওয়ার বড় গরম জীবন যাবে ইমান সারবে না ফেরাউন এবার বাঁকা হয়ে গেল এই হামান আসিয়া যেহেতু আমাকে মানে না এখন আর দেরি করা যাবে না ওর ঘুমের বিছানা আলাদা করো ওকে বদ্ধরুমে ঢুকাও

দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবের মধ্যে আবদ্ধ করে রাখছি পানি দেয় না খানা দেয় না মায়ার নবী গাছের পাতা সিরে সিরে চাবায়া চাবায়া খায় আর পেটের ক্ষুধা নিবারণ করে এত কষ্ট নবী আমার করেছে তিনটা বছর পর্যন্ত এই কষ্ট আসিয়ার খানা দেয় না শেষ পর্যায়ে ফেরাউন বলে আসিয়া তুমি এবার আমাকে রব বলে স্বীকার করো আসিয়া বলে মরে যাব আমি গাইরুল্লাহকে কখনো আমি রব বলবো না গাইরুল্লাহর কাছে মাথা নত করব না ফেরাউন সর্বশেষ সিদ্ধান্ত নিল আসিয়া তোমাকে ফাঁসি দেওয়া হবে সুলিবিদ্ধ করা হবে আসিয়া বলে ফাঁসি দাও কোনো দুঃখ নাই এক পর্যায়ে ফেরাউন যখন দেখল আর পাড়াই যায় না তারিখ পর্যন্ত ঘোষণা দিয়া ঘোষণা দিয়া দিল মিশরের হাজার হাজার মানুষ ময়দানে হাজির হোতা ফেরাউলের স্ত্রী আসিয়ার বিচার হবে ভাসি হবে সুলিবিদ্ধ করা হবে সবাই দেখার জন্য আসছে এক পর্যায়ে বিদায় বেলা আসিয়ার হাতে পায়ে রশি লাগাইয়া যখন ফাঁসির মঞ্চে নেয় আসিয়া কান্না করে আর মালিকেরে বলে মালিক যতই কষ্ট দেখ সহ্য করার ধৈর্য দেয় আমি জানো তোমাকে ভুলিয়া না যাই আ পাতাসিয়া কানের দেখে রাস্তা দিয়া জবের নবি মূসা হেটে হেটে যাচ্ছে মূসা নবীর ডাগ দিয়া করে মূসা আ জবর খবর আপনি জানেন মূসা বলে আসিয়া জানি আজ তোমাকে শুনে করা হবে তোমাকে ফাঁসি দেওয়া হবে আসিয়া বলে নবী মুসা বিদায় বেলা আপনার দোয়া চাই আর কিছুই চাই না তবে আর একটা কথা জানতে চাই আপনি তো মাওলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যান একটু বলবে এই মুহূর্তে আমার ফাঁসি হবে আমার রব আমার আল্লাহ আমার উপরে রাজি নাকি বেজার মুসা নবী ডাক দিয়া হাসিয়া আসিয়া বলে আমার মালিক যদি খুশি থাকেন আমার আর কিছুর দরকার নাই মান কানাল্লাহ কানাল্লাহু লা যে আমার আল্লাহর হয়ে যাবে গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে আসিয়া কান্না করে মূসা দোয়া করে মুসানবী কথা বলা মাত্র আসিয়া আর দেরি না করে আসমানের দিকে দুটো হাত উঠাইয়া একটা দোয়া করা শুরু করলো আল্লাহর কোরআন বলে ক্বালা রাব্বি বনি লি আসিয়া চিৎকার মেরে কয় হে

তাসিয়া মোনাজার দিয়া ফাসির মঞ্চের দিকে আগায় হঠাৎ করে আবার তাকাইল তাকাইয়া আসিয়ার কান্না বন্ধ এবার আসিয়া মুসকি হাসি দিয়েছে ফেরাউন বলে আসিয়া বিপদের সময় কান্না বন্ধ করে আবার হাসি দিলা কেন আসিয়া কয়ে ফেরাউন তুই জানো না তোর সে চক্ষ নাই আল্লাহ তার পাইছি জান্নাতে ঘর ওই ঘরের ছবি তাকাইয়া তাকাইয়া দেখতেছি ওই জান্নাতের ঘর দেখা যায় লক্ষ লক্ষ ফেরেস্তা আসমানে দেখতেছি আমার রুহুটা জান্নাতে নিবে মালিকের মোলাকাতের জন্য আমার এখন দুনিয়া ভালো লাগে না এখন আমার গুপ ভালো লাগে না আমি আবার রকমের পর্দাটা বের করতে পারলে আমার আসল মালিকের আমি পেয়ে যাব আমার রুহ জান্নাতে যাবে আমার মালিকের সাথে মোলাকাত হবে ও আল্লাহর বান্দারা মাওলার আশেক হতে পারলা না পাগল তো আসলে ঠিকই হইলা টাকার পাগল বাড়ির পাগল ক্ষমতার পাগল ওর এই পাগলটা যদি আমার মালিকের পেছনে হইতা ওরে তোমার দুনিয়ার সব I'm taka pailam, barigari shop pailam. কিন্তু যে আমারে বাড়ির মালিক বানাইলেন গাড়ির মালিক বানাইলেন ক্ষমতার মালিক বানাইলেন সম্মানের চেয়ারে বসাইলেন ওই মালিক না ওই মাওলার মহাব্বত যদি করতে হয় এই দুনিয়ায় আল্লাহর প্রিয় বান্দা যারা চব্বিশটা ঘন্টা আমার মাওলার মহাব্বতের বন্ধনে থাকে এদের সাথে সম্পর্ক রাখো ও পর্দারামের মা বোনেরা এত বড় বেঈমানের ঘরে থাকিয়া আসিয়ার মতো বান্দি যদি আমার আল্লাহর আশেকা হয়ে যায় আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কেন পারেন না রে মা আপনার মতো কত মা পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনি কেন পারবেন না ও এলাকার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ওই আমার মাওলার মোহাব্বত থেকে কেন দূরে তোমার মতো জেনারেল লাইনের বাংলা পড়ুয়া কত সন্তানেরা স্কুলে পড়ে কলেজে পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসিএসপি পাঁচ অক্ত নামাজ পড়ে চাকরিও করে ব্যবসা করে রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা এখনো সময় আছে তো করে নাও আল্লাহর কাছে তওবা করো জীবনে তো মনের আশা পূরণ করিয়া মনের আশা পুরে এত গুণা কম করো নাই মনে নাই মনে পর্দা নাই মনে আসা আসছে পার্কে যাবা দৌড়ায় গেছো মনে আশা আসছে তুমি সারা রাত মোবাইলে গুনাহ করবা করেছো এরে আল্লাহর দুনিয়ার কেউ জানে না তুমি আমি কতবার গুনাহগার যদি জানতো কেউ তোমাকে আমাকে না নজরে আমার আল্লাহ বলে বান্দা তুই রাতের বেলা হাতের দ্বারা কত গুণা করেছ চোখের দ্বারা গুণা করেছো কেউ না দেখলো আমি আল্লাহ দেখেছি আমি আল্লাহ দেখার পরে তোর উপরে রাগ করি নাই আমি আল্লাহ ডাকতে থাকি বারবার আয় বান্দা তওবা কর কোন দিকে যাও আমার দরজা ছাড়িয়া যেদিকেই যাবি সেদিকেই জাহান্নাম ছাড়া কিছু নাই আমি আল্লাহ রহমতের দরজা খুলে রাখলাম জীবনের গুনার কথা স্মরণ করে যদি বলো আল্লাহ আমি তোমার জীবনের গুনা মাফ করে দিব ও আমার জীবক আমার মাওলাকে অন্তর দিয়ে মনে মনে ডাকো আর বলো হে মা জীবনে তো কম করি নাই গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিব্বা না আমার অন্তর না আজকে থেকে তওবা করে নিলাম আর গুণা করব না নামাজ ছাড়ব না দাড়ি কাটব না আর কোনোদিন বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলব কারণ মা বাবার দোয়া জীবনের সফলতার চাবি ওস্তাদের দোয়া জীবনের সফলতার চাবি ওলামাই কেরামের নেক দোয়া জীবনের সফলতার চাবি ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা চেয়ারে বসতে পারি না রে যুব ওই মা বাবা জীবন ভর না খাইয়া তোমাকে আমাকে বড় বানাইছেন ওই মা বাবারে আজকে এখানে এমন বান্দা আছে মা বাবার সাদা কাপড়ের প্যাকে ওই মা বাবা তো আর অপেক্ষায় বসে আছি যেই মা বাবা তোমার আমার জন্য এত চোখের পানি ফেলছে ওই মা বাবার জন্য কি তুমি আমি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারি না এমন একটা রাত নাই যে মা টেলিফোন করে নাই বাবা টেলিফোন করে নাই বারবার খবর নেয় বাবা তোর শরীরের কি খবর বান্দা বড় কষ্টের ভিতরে দিন কাটায় ঈদের দিন সবাই আনন্দ করে সন্তান ইয়েতিমের অন্তরে আনন্দ নাই ওরে বাবায় যদি অসুস্থ বিছানায় থাকে তার পর সন্তানের কলিজাটা বড় থাকে মনে হয় একটা গাছের ছায়ায় বসে আছি আর যার বাবা নাই তার কলিজা বড় ভাঙ্গা ওই মা বাবা হারা গেলে আর জীবনে পাইবা না ওরে যার মা নাই তাকে জিজ্ঞেস করো মা কত বড় রত্ন ওই সন্তানটা কান্না করে মা নাই বা তোমার মা বাবা বেঁচে থাকলে দোয়া নিও বাবার কাছে গিয়া যদি বলো বাবা বয়া করেছি মাফ করে দাও বাবায় দোয়া করবে আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে ঘরে গিয়া যদি মাকে পাও বলিও মা জীবনে কত বেয়া করে কারণে চোখে পানি নাই মা তোমার সাথে বেয়া করেছি মাঝে মাঝে এমন বেয়া করেছি তুমি গোপনে কান্না করেছ আজকে আসছি তওবা করে আর বেয়া দি না ওই না শিক্ষকের সাথে যদি বেয়া করে থাকো ও ছাত্র বাবারা গোপনে গিয়া খবর নিয়া ক্ষমা চাইয়া নাও আলেমের সাথে যদি বেয়া করে থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও হঠাৎ করে অসুস্থ হঠাৎ করে বুকে ব্যথা মানুষ ধর ধর করিয়া দেখবে আর বেঁচে নাই ওরে আল্লাহর বান্দারা এখনো কি মনের আশা পূরণ হয় নাই এখন গুনাহ করতে মনে চায় ওরে আল্লাহর কাছে তওবা করো আর কত মোবাইল চালায় গুনাহ করবা নামাজ ছাড়িয়া গুনাহ করবা পর্দা চলে গুনাহ করবা অন্তরের কল্পনার গুনাহ কেউ জানে না মার আল্লাহ জানে আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো মরিয়া গেল আর গুনাহ করব না আর নামাজ ছাড় চোখের গুণা জবানের গুণা অন্তরের কল্পনার গুণা করব না রে আল্লাহ তওবা করার মতো যদি করতে পারো আমার আল্লাহ জীবনের গুণা মুহূর্তে maaf করে দিবেন আল্লাহ আমাদের সবাইকে তওবা ওয়ালা জীবন দান করেন গুণা মুক্ত জীবন দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন